প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর তথ্য উপাত্ত অধ্যায়ের 21 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নেই। কোনো উপাত্তের সাংখ্যিক মান 4, 5, 6, 7, 8, 8, 9, 11, 12, এদের প্রচুরক নির্ণয় করো। তাহলে আমরা আর দেরি না করে অঙ্কটি সমাধান করে ফেলি। প্রদত্ত উপাত্ত সমূহ হল 4, 5, 6, 7, 8, 8, 9, 11, 12। তারপর লিখব আমরা প্রচুরক নির্ণয়, নিচে আন্ডারলাইন করব। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে 8 আছে দুইবার এবং বাকি সংখ্যাগুলো আছে একবার করে। বাকি না লিখে আমরা অন্যান্য লিখতে পারবো, যে অন্যান্য সংখ্যাগুলো আছে একবার করে। উপাত্তগুলোর মধ্যে সর্বাধিকবার আছে 8, নতুবা আমরা লিখতে পারি উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে বেশি বার আছে 8, যে কোনোভাবে আমরা লিখতে পারি। তাহলে প্রচুরক হলো 8, নির্ণয় প্রচুরক 8। কোনো কোনো ক্ষেত্রে অঙ্কের মধ্যে একাধিক সংখ্যা থাকতে পারে, যেমন এখানে 8 আছে দুইবার, আবার 9ও থাকতে পারে দুইবার, তাহলে প্রচুরক হবে 8 ও 9। যদি এমন থাকে 8 দুইবার, 11 তিনবার, তাহলে প্রচুরক হবে 11। কিন্তু আজকের অঙ্কের মধ্যে আমরা যা দেখতে পাই তা হলো 8 আছে দুইবার, অর্থাৎ অন্যান্য সংখ্যাগুলোর চেয়ে 8 বেশিবার আছে। এই জন্য আমরা 8কে প্রচুরক ধরে নিয়েছি, এই জন্য আমরা লিখেছি নির্ণয় প্রচুরক 8। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা অঙ্কটি বুঝেছ। আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।